আজ ও কাল জন্মাষ্টমী। বহু দূর দূরান্ত থেকে কৃষ্ণ ভক্তরা দলে দলে নবদ্বীপের বিভিন্ন মন্দিরে ও মায়াপুর মন্দিরের অভিমুখে যাত্রা করছেন। কিন্তু গতকাল রাত থেকেই আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। আজ Nabadwip Boralghat চত্বরে দেখা গেল নোংরা জল ভাসছে রাস্তার উপর। স্থানীয়দের অভিযোগ যে যে কেউ রাস্তার উপর আবর্জনা ফেলে আর বৃষ্টি হলেই সেই আবর্জনা জলে ভেসে গিয়ে ড্রেনে গিয়ে আটকে যায়। এর মধ্যে বেশিরভাগ আবর্জনা প্লাস্টিকের, যা ক্রমশ ড্রেনের জল আটকে দিচ্ছে। আজ দুপুরে দেখা গেল কৃষ্ণ বসাক নামের এক টোটো চালক নিজেই উদ্যোগী হয়ে প্লাস্টিক আবর্জনা আঁকশি দিয়ে টেনে তুলছেন। তিনি নিজেই ওই আঁকশিখানা বানিয়েছেন। আপনি কি সাফ করছিলেন?
ড্রেন পরিষ্কার করছিলাম।
আচ্ছা, এটা কি আপনার কাজ?
না,
আপনি এখানে কি করেন?
টোটো চালায়,
টোটো চালান। কি দেখতে পাচ্ছেন দীর্ঘদিন ধরে কি হচ্ছে বৃষ্টি হলে?
এই জল জমছে, লোকের সেবা করছি।
আচ্ছা, তা আপনাদের নিজে নিজে বাধ্য হয়ে এটা করতে হচ্ছে?
হ্যাঁ, বাধ্য হয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে ড্রেনের ওগুলো জমে গেছে কেন, কি মনে হচ্ছে?
প্লাস্টিক, পলিথিন, রাস্তার সব আবর্জনা সব ওই ড্রেনের মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা, এই মানে যত্রতত্র আবর্জনা যারা ফেলেছে এইগুলোই আটকে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
কৃষ্ণ বসাক।
আপনি কি দীর্ঘদিন এটাই করেন নাকি?
দীর্ঘদিন দীর্ঘদিন।
আচ্ছা আচ্ছা, এ এছাড়া এখানে কোনো ডাস্টবিনের কিছু আছে?
না।
সমস্যা এখানে বারো বৃষ্টি হলেই এখানে জল জমে। আজকে দীর্ঘদিনের সমস্যা, দুদিনে একদিনে না, আজকে বিগত অনেক বছরের সমস্যা। এই সমস্যার সমাধান কোনোদিনই হয়নি, কেউ করেওনি।
কেন জলটা কেন জমছে?
জলটা বৃষ্টির জল এখানে ড্রেনের একটাই নালা, একটা নালা দিয়ে জল যায়, ওই নালা জাম হয়ে যায়। আর নালাও সেরকম বড় নালা নয়, ছোট নালা, এ দিয়ে আর কতটুকু জল যাবে।
দেখা যাচ্ছে প্লাস্টিক এইসব জমে যাচ্ছে,
হ্যাঁ, এখানকার আবর্জনা যত পাবলিক এখান দিয়ে চলছে, আবর্জনা এখানেই ফেলছে, ফেলাতে সেই আবর্জনা গিয়ে ওখানে গিয়ে জমা হচ্ছে, বৃষ্টি হলেই জমা ঢুকে যাচ্ছে।
এই জন্য কি এই এলাকায় কোনো ডাস্টবিন বা সচেতনতামূলক বা
না, ঘাট এলাকায় কোনো ডাস্টবিন নেই, এই কারণেই হচ্ছে। ডাস্টবিন এখানে জায়গা নেই ডাস্টবিন করার, যাই ডাস্টবিন করাও হয়নি।
আপনার নাম?
আমার নাম বরুণ মোদক।
আপনি স্থানীয় দোকানদার?
না, হ্যাঁ, স্থানীয় দোকানদার না, আমি পাড়ারই।
আচ্ছা, এই জায়গাটার নাম
বড়ালঘাট।
বলুন। এখানে জলটা জমে কেন?
ওই হাইড্রেন জাম থাকে, চেম্বার
কেন জাম হয় কেন?
জাম হয়, ময়লা পরিষ্কার করে না।
মানে পৌরসভার তরফ থেকে করা হয় না?
পৌরসভা তো করেই। এই
এইবার এই যে লোকের নোংরাগুলো ফেলে, সেই নোংরাগুলোতে এসে জমে যায় এখানে জলের সঙ্গে গিয়ে ওর পাশে দেওয়ার জায়গাটার মধ্যে জমে যায়। যে জায়গাটায় গর্ত পাবে, স্রোত পাবে, সেইখানেই জমে যায়।
এই
আর ও ঢুকে গিয়ে অটোমেটিক ওইটা বন্ধ করে দেয়।
কারা ফেলে নোংরাগুলো? এই আশেপাশের দোকানদাররা?
কারা ফেলে? ধরেন আমিই ফেললাম এটা, এইরকম এই যে এইসব ফেলেছে, এগুলো তো কারা ফেলে বলে নির্দিষ্ট কিছু নেই।
ওই যাত্রী যাচ্ছে, যাত্রী ফেলে যাচ্ছে, যাত্রী যাচ্ছে, যাত্রী ফেলে যাচ্ছে।
পথ পথচারী সেও ফেলে যাচ্ছে,
এখানে নির্দিষ্ট কোনো ডাস্টবিন বা এইসব কিছু?
এইখানে সেসব কিছু নেই।
না, এখানে কোনো নির্দিষ্ট কোনো ডাস্টবিন নাই।
আচ্ছা আচ্ছা,
আর এই ড্রেন যা আছে মাটির তলা দিয়ে, ও সব জাম হয়ে থাকে।
ডাস্টবিন থাকলে তো কোনো ব্যাপার না। দশ টাকা পাবো।
এই জায়গাটার নাম কি?
এটা বড়ালঘাট, খেয়াঘাট, এই যে সামনে খেয়া পারাপারের ঘাট।
আচ্ছা, আপনি এই জিনিসটা কতদিন ধরে দেখছেন এইটা ঘটছে? মানে বৃষ্টি হলেই হয় নাকি?
এটা কতদিন বলো, জীবন ভরেই দেখছি,
এই তো আগায় গোড়াই
সারা জীবন ধরেই চলছে আমাদের নবদ্বীপে।
মানে বৃষ্টি হলেই হয়।
বৃষ্টি হলেই জল জাম জাম হয়ে যায়।
আপনার নাম কি?
আমার নাম বাবুলাল দাস।
আপনি স্থানীয় দোকানদার তো?
হ্যাঁ।